বাচ্চাদের কাঁথাগুলো মাত্র আড়াইশো টাকা থেকে শুরু, বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন কালার আছে, দেখতে পাচ্ছেন। এত ঘন কাজ, হ্যাঁ এত ঘন কাজ, ফিনিশিংটা দেখেন, কোনো কিন্তু সুতা বের হয়ে নাই, কোনো সুতা বের হয়ে নাই, সুন্দর ফিনিশিং। এখানে যতগুলো আছে প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি, সুন্দর ফিনিশিং। কালার দেখেন, এতগুলো কালার নকশি কাঁথা এর আগে আপনারা কোথাও দেখছেন নাকি একসাথে যাই না, অনেক কালার আছে কিন্তু, যার যেমন চয়েস, আসলে এখান থেকে ঘুরে যেতে হবে না। বড়দেরগুলো বারোশো টাকা থেকে শুরু, ছোটদের আমি একটা দেখাই খুলে।
রাজশাহী সিটি সেন্টার মার্কেটের থার্ড ফ্লোরে চলে আসলে পেয়ে যাবেন নকশি হাউস। দেখতেই পাচ্ছেন সাইনবোর্ড দেখিয়ে দিলাম, এছাড়াও শোরুমের ভিতরে লোকেশনটাও দেখিয়ে দিলাম। City centre market third floor.
আসসালামু আলাইকুম। আজকে নকশি কাঁথা দেখাবো এবং শুধু মানে নকশি কাঁথা এর আগে অনেক দেখাইছি, বড়দের দেখাইছি, আজকে বাচ্চাদের, শুধু বড়দের না বাচ্চাদের নকশি কাঁথা আজকে দেখতে পাচ্ছেন। বাচ্চাদের কাঁথাগুলো মাত্র আড়াইশো টাকা থেকে শুরু, বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন কালার আছে, দেখতে পাচ্ছেন। আর বড়দের নকশি কাঁথা অনেক আছে, বড়দেরগুলো কিন্তু হচ্ছে বারোশো টাকা থেকে শুরু। হ্যাঁ, ছোটদেরগুলো দুইশো পঞ্চাশ, বড়দেরগুলো বারোশো টাকা থেকে শুরু। ছোটদের আমি একটা দেখাই খুলে। বিভিন্ন ধরনের সাইজ কিন্তু পেয়ে যাবেন এগুলো, বাচ্চাদের এগুলো বিভিন্ন ধরনের সাইজের আছে, কাস্টমাইজ ডিজাইন সাইজও পেয়ে যাবেন। দেখাচ্ছি একটা সোজা করে খুলে, এই যে দেখতে পাচ্ছেন। এবং বাচ্চাদের কাঁথাগুলো কি হওয়া দরকার, সফট হওয়া দরকার, সফট। এইটা দিয়ে জোরে জোরে বাচ্চাদের গাল এদিক ওদিক উল্টাপাল্টা ভাবে মুছলেও কিচ্ছু হবে না, অনেক সফট। আরেকটা কালার যদি আমি একটা দেখাই, একটা রেড দেখাই দিই, দেখতে পাচ্ছেন এই যে। এখন কিন্তু আপনারা চাইলে এগুলো মোটামুটি কম বাজেটের মধ্যে নিয়ে বাচ্চাদেরকে গিফট করতে পারেন। এবং এদিকে কিন্তু নকশি কাঁথা দেখতে পাচ্ছেন অনেক আছে, অনেক। হ্যাঁ, আর রাজশাহীতে নকশি কাঁথার এত বড় শোরুম আর কোথাও নাই, মানে রাজশাহীতে কাঁথার শোরুম একটাই আমার দেখা মতে, আমার জানা মতে আর নাই। আপনারা যদি খুঁজে পান আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর পাবেন না। যাই হোক, এখানে অনেক রকম ডিজাইনের, কোয়ালিটির, বিভিন্ন প্রাইজের আছে। ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন, প্রাইস ফিক্সড না, ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে। বাট যারা ভিডিও দেখছে না তাদের জন্য ডিসকাউন্ট নাই, বাট যারা ভিডিও দেখবেন এবং স্পেশালি আরও ডিসকাউন্ট পাবেন, এই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে স্ক্রিনশট নিয়ে এসে দেখালেই স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন। আমি কিছু কাঁথা দেখাচ্ছি, ওয়াও নাইস, এটা তো আরো সফট। মানে বেশি বড় করে আমি ভাঁজ খুলতে চাই না, ভিডিও বড় হয়ে যাবে, জাস্ট অল্প একটু ভাঁজ খুলবো, অল্প একটু। এই যে দেখেন, আপনারা দেখতে পাবেন ভিডিওতে, আপনারা তো ছুঁয়ে দেখতে পারবেন না, জাস্ট ফিল নেন কতটা সফট, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার কিন্তু আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে এবং কাস্টমাইজ করে দেওয়া হবে। আর এগুলো কিন্তু অরিজিনাল নকশি কাঁথা। হ্যাঁ, কাপড়গুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, সফট। এগুলো পরে ঘুমালে, এগুলোর উপরে শুয়ে থাকলে কোনো কিচ্ছু হবে না, সমস্যা নাই। দেখতে পাচ্ছেন, আরো দেখাই, আপনারা দেখতে থাকেন। এদিকে একটু দেখাই আমি আপনাদেরকে, জাস্ট কালার দেখেন, এতগুলো কালার নকশি কাঁথা এর আগে আপনারা কোথাও দেখছেন নাকি একসাথে যাই না, অনেক কালার আছে কিন্তু, যার যেমন চয়েস, আসলে এখান থেকে ঘুরে যেতে হবে না। এই যে দেখেন, দেন এদিকে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার, এখন আপনার যদি মনে হয় যে নকশি কাঁথা তো শুধু হচ্ছে লাল নীল হয় বা সাদা হয়, কমলা কালার কোথায় পাবো, তার সাথে যদি একটু সাদা থাকে তাহলে এখানে পাবেন। আর এগুলো কাঁথার কিন্তু আপনারা যদি রাজশাহীতে খুঁজেন আর কোথাও পাবেন না, বিভিন্ন জায়গা, বিভিন্ন অনলাইন বা ঢাকা থেকে নিয়ে আসতে হয়। বড় বড় শোরুমে কিন্তু অনেক প্রাইস, আর এই শোরুমে আসলে কম প্রাইসের মধ্যে পাবেন। ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, শাড়ির মতো পার করা ডিজাইনও আছে এখানে। এবং গ্রিন কালার, যারা গ্রিন লাভার আছেন, গ্রিন পছন্দ করেন, তারা এই যে এটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন কালার দেখে আপনারা অবাক হয়ে যাবেন। আবার একটা কথা আমি বলতে চাই, এগুলো কিন্তু রং উঠবে না, গ্যারান্টি দেওয়া হয়, রং উঠে না। হোয়াইটের মধ্যে আরেকটা দেখাই, দেখতে পাচ্ছেন এই যে হোয়াইট, অনেক সুন্দর। কাঁথা কখন ব্যবহার করতে হয় একটু কমেন্ট করে জানাবেন। আমি তো সারা বছর কাঁথা ব্যবহার করি, হালকা করে এসি অথবা হালকা করে ফ্যান দিয়ে সারা বছর কাঁথা নিয়ে ঘুমানোর মজাই আলাদা। আচ্ছা, একটা অরেঞ্জ দেখাইছি, একটা কাঁচা হলুদ দেখাই। কাঁচা হলুদ, এই যে দেখতে পাচ্ছেন, হেভি। এই কাঁথাটা কার কার পছন্দ হয়েছে কমেন্ট করে জানান তো দেখি। যাই হোক, অনেক সফট, মানে এতটা সফট, এগুলো নিয়ে রুমালের মতো করে যদি গালে ডলা হয় তাও কোনো মানে অসুবিধা নাই, অনেক মজা পাওয়া যাবে। যাই হোক, এখানে আরো অনেক কালার আছে। আরেকটা একটু স্কাই কালার দেখাই, বেশি দেখাবো না, ভিডিও বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে এত ঘন কাজ, হ্যাঁ এত ঘন কাজ, ফিনিশিংটা দেখেন, কোনো কিন্তু সুতা বের হয়ে নাই, কোনো সুতা বের হয়ে নাই, সুন্দর ফিনিশিং। এখানে যতগুলো আছে প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি, সুন্দর ফিনিশিং। আর আমার ব্যাকগ্রাউন্ডে একটু ভালো মতো দেখেন কত রকম কালার আছে, কত রকম ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। এবং এগুলো কিন্তু বিগ সাইজ, হ্যাঁ এগুলোকে একদম কিং সাইজ বলা হয়, বিগ সাইজ। আর শুরুর দিকে অনেকে ভিডিও দেখেন না, ফাঁকি দেন, টেনে টেনে দেখেন। এই যে শুরুর দিকে দেখিয়ে দিয়েছি বাচ্চাদের কতগুলো কাঁথা, বিভিন্ন ধরনের সাইজ আছে, বিভিন্ন ধরনের কালার আছে। বাচ্চাদের কাঁথা মাত্র আড়াইশো টাকা থেকে শুরু, বড়দেরগুলো বারোশো টাকা থেকে শুরু। যারা ভিডিও শেয়ার করে স্ক্রিনশট নিয়ে এসে দেখাবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর এটার অ্যাড্রেস, ঠিকানা, নাম্বার ভিডিওতে দেখানো হয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।